ভাটপাড়া পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডে পৌরপিতা নূরে জামাল ওরফে সাহেবকে খুন করার জন্য বরাত দিয়েছিলেন ভাটপাড়া ২ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর গোপাল রাউত। তেমনই একটি স্বীকারোক্তির ভিডিও ইতিমধ্যে ভাইরাল হওয়া শুরু হয়েছে, যা নিয়ে রাজনৈতিক চাপরত সৃষ্টি হয়েছে ভাটপাড়া এলাকায়। যদিও এই ভিডিওর সত্যতা যাচাই করেনি channel 24x7। জগদ্দল বিধানসভার বিধায়ক সোমনাথ সাহেবের দাবি, গ্রেফতার হওয়া মোহাম্মদ মমতাজ তিনি তৃণমূল কাউন্সিলর গোপাল রাউতের ঘনিষ্ঠ বলেই পরিচিত। তাকে বেশিরভাগ সময় তৃণমূল কাউন্সিলরের সঙ্গেই দেখা যেত বিভিন্ন জায়গায়। সাথে রাজু হিটার নামে আরেক দুষ্কৃতীর নাম সামনে আসে। তিনি এবার ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ arjun সিং এর ঘনিষ্ঠ বলেও দাবি করেন বিধায়ক সোমনাথ শ্যাম।
আগে বল।
আমার নাম মোহাম্মদ মুমতাজ, বাবার নাম আক্তার হোসেন, কাকিনাড়া টিনাবাদ আমি থাকি, ঠিক আছে।
হ্যাঁ,
আমাকে প্রেসার দিয়ে মার্ডার করানোর জন্যে কথা হয়েছিল
কে
কে প্রেসার দিয়েছে?
এই রাজুয়া হিটার।
হ্যাঁ
তারপরে আমি বললাম কি যখনই তুই আমাকে মেরে দিবি তাহলে আমাকে তোমার কাজ করাতে হবে। তো বললাম ঠিক আছে করে দিব, বাস।
হ্যাঁ, তারপর কত টাকার কন্ট্যাক্ট হয়েছিল?
আর কি বলবো স্যার বলো।
কত টাকার কন্ট্যাক্ট হয়েছিল?
কোথা টাকা পয়সা কথা হয়েছে, বলেছি পরে পয়সা দিব।
কত টাকা?
1.5 লাখ টাকা কথা হয়েছিল, আর পরে বলেছে কি 8.5 লাখ টাকা পরে দিব।
আর কাজ হওয়ার পরে পরে দেবে।
কাকে ইয়ে করার জন্য?
কে দেবে তোকে টাকাটা?
কাকে মার্ডার কাকে করার?
মার্ডার কাকে কাকে?
ওই সাহেবদাকে,
সাহেব।
কাকে?
সাহেবদাকে
আর
আর পিকে কে।
আর কে কে?
কারা কারা করতিস কাজটা?
ওই নিজাম বলে একটা ছেলে আছে, ওকে আমি বাইরে থেকে ডাকছিলাম, বাস, আর
আর
হ্যাঁ,
কোনো আছে না।
আর বাকি দুজনের নাম বললি না।
নিজাম তো বাইরে আছে সব, বাইরে লুধিয়ানা
আর যে দুজনের নাম বললি সেগুলো বল।
সব। আর কোন নাম বলবো?
ভাটপাড়া মোড়ে কে দাঁড়াতো?
এই সুতলকা পাপুয়া আছে, সুনীল আছে,
হ্যাঁ, আর
আর ফোন তোকে কে এনে দিত?
আর কোনো না। সোনু নিয়ে এসে দিচ্ছিল,
আচ্ছা,
কার ফোন থেকে কথা হতো?
ওই গবরা দেয় ওকে মোবাইলটা সোনুকে কথা করার জন্যে।
হ্যাঁ,
কে ফোন করে তোকে?
সোনু।
শোনো, এই কাজে পঙ্কজের কি ভূমিকা আছে?
পঙ্কজ বলেছিল কি কথাবার্তা আছে, দাদাকে বলে দেয়।
পঙ্কজ সঙ্গে কোথায় দেখা হয়েছিল তোর?
5 তারিখে কোর্টে গিয়েছিল, কোর্টে গিয়ে আমাকে বলেছে তুই 7 তারিখে দেখা করবি।
হ্যাঁ
7 তারিখে গেলাম, তো বলছে গোপাল দাকে একটু বলে দিবি কি সাহেবদাকে ধরম সিংকে কাজ হবে আর
হ্যাঁ হ্যাঁ, কাকে বলতে বলেছে?
দাদাকে, হ্যাঁ, কি মার্ডার হবে, ওকে বলে দেবে বাঁচিয়ে রাখতে।
গোপাল দাকে। কি বলবে?
আচ্ছা, थ्रेट।
হ্যাঁ, বাস এই কথা।
এটা পঙ্কজ বলেছে, এটি করে দেবে।
হ্যাঁ, আমি দাদাকে গিয়ে বললাম কি দাদা এমনি এমনি পঙ্কজ বলেছে,
হুম হুম।
तू साला कितना गद्दार हुआ साला, गोपाल के साथ रहता है मादा चोत।
তো বলেছে ঠিক। हम रहता है सर,
इसके बाद तू साला जाते हैं पंकज के पास।
पंकज का पास हम गया नहीं सर, मेरा केस पार्टनर था, हम तारीख पे गया था और 7 तारीख को जब गया तो हम गोपाल भैया को बोल के गया है सर, बस लास्ट टाइम।
अच्छा अच्छा, गया तो।
हाँ सर, जो सच है वो सच है सर।
দেখুন, গোষ্ঠীদ্বন্দ্ব নাকি এটা তো আমি এই মুহূর্তে বলতে পারবো না। ভিডিওটা যেরকম আপনারা দেখেছেন আমিও ঠিক সেইভাবেই দেখেছি। যা বলেছে আপনিও শুনেছেন, আমিও শুনেছি।
মূলত এই যে রাজু হিটারের নাম উঠে আসছে, তার ছেলে, তার ভাই এবং সুখালকা পাপ্পু, এরা সব হচ্ছে রাজু হিটারের সাকরেত এবং পরিবারের লোক। কোথাও না কোথাও রাজু হিটার এর মধ্যে জড়িত আছে এবং রাজু হিটার মানে হচ্ছে প্রাক্তন সাংসদ, যার গাড়িতে এবং যার বাড়িতে সেই রাজু হিটার এখনও অবস্থিত আছেন এবং সে থাকছে। তাহলে এটা স্পষ্ট ক্লিয়ার হয়ে যাচ্ছে যে কোথাও না কোথাও শুধু ভাটপাড়া নয়, ব্যারাকপুর লোকসভাকে আবার অশান্ত করার চেষ্টা করছে প্রাক্তন সাংসদ। তিনি চাইছেন যে যে বার্তা আমরা মানুষের মধ্যে দিয়েছিলাম গুন্ডারাজ শেষ করার, সেই বার্তাটা যেন না থাকে মানুষের মধ্যে, আবার গুন্ডারাজ কায়েম হোক, খুন খারাপা হোক, এটার একটা ষড়যন্ত্র প্রাক্তন সাংসদ আবার তৈরি করছে। কেন এটা পুলিশ প্রশাসন থেকে আরম্ভ করে সবাই জানে যে অর্জুনের গাড়িতে এবং তার বাড়িতে এই রাজু হিটার অবস্থিত আছেন, বর্তমানে এখনও আছে। তাহলে কোথাও না কোথাও যে খুনের চক্রান্ত সাহেবের হচ্ছে, সেটা কোনো না কোনোভাবে প্রাক্তন সাংসদ জড়িত আছে।
মূলত এখানে
মানে আপনার দলের কাউন্সিলর গোপাল রাউত, তার সঙ্গে কি প্রাক্তন সাংসদের যোগাযোগ রয়েছে তাহলে?
আমি এটা বলবো না, কিন্তু এই যে মমতাজ, এ আমাদের দলের যে কাউন্সিলরের কথা উঠে আসছে, তার সঙ্গে অবশ্যই দেখা যেত এবং তার সাথে থাকতো। এবং বাকিটা পুলিশ দেখবে, পুলিশকে জানানো হয়েছে, প্রশাসনকে আমি সবটাই জানিয়েছি, প্রশাসন খুঁটিয়ে দেখছে কে বা কারা আছে এবং কেন এই চক্রান্ত এবং কি কারণ, সেটাও আমি বলেছি খুঁটিয়ে দেখার জন্য।
এর আগেও তো একবার হামলা করা হয়েছিল।
অবশ্যই নূরে জামালের উপরে 2021-এ একবার হামলা হয়েছিল, এলোপাতালি গুলি চালাতে তাকে গুলিও লেগেছিল, সে মৃত্যুর মুখ থেকে বেঁচে এসেছিল কোনোভাবে। এবারও সেরকমই একটা প্রচেষ্টা করা হচ্ছে। তাকে কেন এটা করানো হচ্ছে, তাকে রাস্তার থেকে কেন সরানোর চেষ্টা করা হচ্ছে, এটা আমি প্রশাসনকে বলেছি এটা খুঁটিয়ে দেখার জন্য।
দোষী প্রমাণিত হলে দোষীদের কি শাস্তির ব্যবস্থা করবে দলীয়?
অবশ্যই যেই দোষী হোক তাকে তো নিশ্চয়ই শাস্তির ব্যবস্থা দিতে হবে, সেটা প্রশাসন তো করছে এবং গ্রেফতারও করেছে প্রচুর অনেককেই। এবং এটাও শোনা যাচ্ছে যে বাইরে যারা শুটার যাদের ভাড়া করে আনার কথা হচ্ছে, তারাও হয়তো গ্রেফতার হয়েছে কিংবা হবে।
একটা অভিযোগ এখানে সরাসরি দেখা যাচ্ছে যে মোহাম্মদ মুক্তার বলছেন, যার বিরুদ্ধে অভিযোগ করছেন সে হলো প্রাক্তন চেয়ারম্যান তথা বর্তমান কাউন্সিলর। এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
দেখুন, এই বিষয়ে এই মুহূর্তে আমি মুখ খুলব না, প্রশাসন দেখুক এবং আমার দলের উচ্চ নেতৃত্বকেও জানিয়েছি, তারা এই বিষয়টা দেখে নেবে।
এই বিষয় নিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ arjun সিং বলেন, আমরা এখন রেফারির কাজ করছি, আমাদের এর মধ্যে কোনো ভূমিকা নেই, এটি সম্পূর্ণ তৃণমূল কংগ্রেসের এলাকা দখলের লড়াইয়ের ঘটনা।
এটা তো বহুবার বলা হয়েছে, আমিও বলেছি, এখানকার মানুষও বলছে।
কি পার্থভৌমিক নাটক করে পুলিশের সাহায্য নিয়ে, গুন্ডাদেরকে সাহায্য নিয়ে, কিছু মানুষকে বিভ্রান্ত করে কিছু মেশিন পাল্টিয়ে ভোটটা জিতেছে। ওর ব্যারাকপুরটাকে তৃণমূল ক্ষমতা থাকাকালীন ব্যারাকপুরকে গুন্ডারাজ বানাবে কে আর বন্ধ করবে কে? বানাবারও ক্ষমতা পুলিশের আছে, পুলিশ আর তৃণমূলের আছে, আর খতম করারও ক্ষমতা পুলিশ আর তৃণমূলের আছে। তো যখন ছিল তখনও পুলিশ আর তৃণমূল করেছে, আর এখনও পুলিশ আর তৃণমূল করে যাচ্ছে। আজকে যে ঘটনাটা, ভিডিওটা ভাইরাল হয়েছে, একটা চ্যানেলে দেখানো হচ্ছে, সেই ভিডিওটা কোথায় নেওয়া হলো, কবে নেওয়া হলো, সেই ভিডিওটা মিডিয়া কাছে এলো কি করে, ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা কি আছে, এক নম্বর প্রশ্ন। দ্বিতীয় নম্বর প্রশ্ন, ওই লোকটা বলছে কি আমাকে গোপাল রাউত টাকা দিয়েছে সাহেবকে মারার জন্য, নূরে জামাল সাহেব, দুজনই তৃণমূলের নেতা। এদের ভাগ বটোয়ারা চরম সীমায় পৌঁছে গেছে। রিলায়েন্স জুট মিলে আগে গোপাল রাউতের ঠিকা চলতো, সব ঠিকা এখন সোমনাথ শ্যাম নিয়ে নিয়েছে। এবার গোপাল রাউতকে সাইড করার জন্য সোমনাথ শ্যাম এই খেলাটা খেলেছে। পুলিশকে দিয়ে একটা মুরগাকে ধরে ওকে দিয়ে ভয় পাইয়ে পিছন থেকে সামনে, মানে ক্যামেরা সামনে লাগানো আছে, ক্যামেরা পিছনে পিস্তল দেখিয়ে কি তোমাকে এই বলতে হবে, এই বলিয়ে দিল। এবার তৃণমূলের লোক গোপাল রাউত আর তৃণমূলের লোক সাহেব আর তৃণমূলের লোকেরা,
তৃণমূলের অন্তর্দ্বন্দ্ব।
তৃণমূলে অন্তর্দ্বন্দ্ব বলতে গেলে ভুল হবে, তৃণমূলে কে কত লুটবে তার জন্য লড়াই আছে। তাই এর মধ্যে তুমি আমাকে কেন জিজ্ঞেস করছো? এ তো আমরা এখন রেফারি কাজ করছি, আমরা বিসিল মারছি, কে ফাউল হলো, কে মরলো, কে বাঁচলো আমরা গিনতি করব। আমরা ওর মধ্যে কিছু না, আমরা we are referee, আমরা ব্যারাকপুরে রেফারি পার্টে আছি এখন।
বিষয়টি নিয়ে সাংবাদিকদের মুখোমুখি হন ভাটপাড়া পৌরসভা 2 নম্বর ওয়ার্ডের পৌরপিতা গোপাল রাউত। তিনি বলেন, ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পুলিশ অত্যন্ত সক্রিয়। কেউ বা কারা আমাকে কালিমা লিপ্ত করার চেষ্টা করছে। যদি আমার কোনো দোষ থাকে পুলিশ আমার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নিক।
দেখেন, পুলিশের তদন্ত ব্যাপার হচ্ছে তো, পুলিশ তদন্ত করছে। পুলিশ যদি কেউ যদি ভিতরে থাকবে এই ঘটনার মধ্যে তো পুলিশ ছেড়ে দিবে না তো, প্রশাসন তো আছে, প্রশাসন কেসটাকে দেখছে, প্রশাসন তদন্ত করুক। প্রশাসন মধ্যে আমরাও আছি, প্রশাসন উপরে আমার বিশ্বাস আছে, প্রশাসন যে তদন্ত করবে, যে তদন্ত উপরে আমার বিশ্বাস।
বিধায়ক সোমনাথ সেন বলছেন যে আপনার সঙ্গে মোহাম্মদ মুমতাজকে দীর্ঘদিন ধরে দেখা গেছে, প্রকাশ্যে দেখা গেছে এবং এই ঘটনায় আপনি যুক্ত থাকার সম্ভাবনা আছেন বলেও তিনি দাবি করেছেন সোমনাথ সেন।
শুনুন, যদি উনি এই কথা বলছেন তাহলে এর কথা তো উনি বলবেন, মুমতাজ যে আছে, মুমতাজ আমার কাছে আসতো, এই না যে আসতো না, মাঝে সাঝে ও আসতো, কিন্তু আমার সাথে এসে কেউ ঘটনা করে দিবে, কেউ সুপারি নিয়ে নিবে, এইটা আমি কি করে জানবো? এ তো পুলিশ তদন্ত ব্যাপার আছে, পুলিশ তদন্ত করছে। যদি আমার এর ভিতরে বিধায়ক বলছেন যে সানভিশন আছে, তাহলে তো পুলিশের তদন্তর ব্যাপার আছে, তদন্ত করুক। যদি আমরা এর ভিতরে আছি তাহলে তদন্ত করে বের করুক যে কে আছে কে আছে না।
আপনি প্রাক্তন পৌর প্রশাসক, ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ arjun সিং বলছেন আপনাকে রাজনীতি থেকে সরিয়ে দেওয়ার জন্য তৃণমূল তৃণমূল লড়াই করছে। এটা একটা।
দেখেন, এটা বড় ব্যাপার হচ্ছে, আমি আপনাকে এটাই কথা বলবো যে arjun সিং কি বলছেন, সোমনাথ কি বলছে, তার উপরে যাব না। প্রশাসন উপরে আমার ভরসা আছে। প্রশাসন কিছুদিন ওয়েট করুন, আপনি ওয়েট করলে নিশ্চিত প্রশাসন আপনাকে প্রেস কনফারেন্স করে দুধকে দুধ পানিকে পানি বলবে যে কে কি সচ্চাই আছে। যদি আমার লিস্ট ওর ভিতরে আছে তো যদি প্রশাসন আমাকে ছেড়ে দিবে না তো প্রশাসন জরুর।
ভাটপাড়া থেকে হিমাদ্রি শেখর ভট্টের report, channel 24x7।